এই এসপিএম কি বলবে আমি বলছি হচ্ছে গোটা এলাকাকে স্যানিটাইজ করতে হয় যত বেআইনি অস্ত্র শস্ত্র আছে যত বোমা মজুদ আছে যত মস্তান গুন্ডা আছে আগের আগের নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া আমি এখানকার জিজ্ঞেস করছি আজকে পুলিশ বলে আর তখন কোথায় ছিল কোথায় ছিল এই পুলিশ গুলো আমি সাধারণ পুলিশ কর্মীকে বলবো না ওই অফিসার ওই আইসি ওই ওসি দায়িত্ব হচ্ছে চালানো নির্বাচন পরিচালনা করা তারা সবাই তাহা ফেল করেছে তাই আমরা পূর্ণাঙ্গ তদন্ত চাই আর এই খুনিদের যেমন গ্রেফতার করা হবে মনের গ্রাম থেকে প্রত্যেকটা বোমা এই ব্লক থেকে উদ্ধার করতে হবে পুলিশকে বলতে হবে কবে উদ্ধার করবে কত দিনে করবে আমরা আইন নিজের হাতে নিতে চাই না আমরা বরণ করি কারণ আইনের রক্ষা করছে পুলিশ আজকে গোটা রাজ্যে মমতা ব্যানার্জি পুলিশ বন্দী হয় যারা আইনের রক্ষক তাদেরকে ভক্তক করেছে ল কলেজে আইন কলেজে আইনবিদ তৃণমূলের ছাত্র পরিষদ গুন্ডা চোর তোলাবাজ কলেজের প্রশাসক হয়ে যায় কলেজের কর্মী হয়ে যায় কলেজের মধ্যে ইউনিয়ন রুমে ইউনিয়নের ভোট নেয় এক দশক ধরে সেখানে ছাত্রী তৃণমূলের ছাত্রী নেত্রী তাকে ধর্ষণ করেছে কথায় বলে কাক কাকের মাংস খায় না কিন্তু তৃণমূল তৃণমূলের মাংস ছিড়ে তৃণমূলের কিছু নিয়ম আছে কোনো পুলিশ নেই কোনো থানা নেই কোনো আইন নেই তাও নিজস্ব কতগুলো মূল্যবোধ আছে কতগুলো ধারা আছে কতগুলো সংস্কৃতি আছে আর আমরা যারা সভ্যতার কথা বলি ধর্ষণ হচ্ছে আর মমতা ব্যানার্জি বিজেপি শেখানোর পথে বিজেপি যেমন রাম মন্দির করেছিল ওরকম জগন্নাথ মন্দির করে দিয়ে আর ওই বিডিও এসডিও পুলিশকে দিয়ে প্রসাদ বিতরণ করছেন নিজের প্রাসাদ যাতে ঠিক মতো থাকে প্রাসাদে উনি যাতে ঠিক মতো বসে থাকেন ওই মোদির কাছ থেকে শিখেছেন আর তার জন্য তিনি এখন প্রসাদ বিলি করছেন আর এই যারা এসব করছে খুন করছে দর্শন করছে এরা কারা জগন্নাথের নয় রামের নয় এরা মমতা দেবীর প্রসাদ খেয়ে মাতাল হয়ে গিয়েছে ক্ষমতার মদমধ্যতায় মাতাল হয়ে গিয়েছে আর পুলিশ মনে করে পুলিশকে বলা হয়েছে আমরা গিয়েছিলাম আমি মীনাক্ষী রাম জামির অলোকেশ মেঘলাল দাস আদি সবাই গিয়েছিলাম ওখানকার গ্রামের মানুষ বলল যেহেতু আগের নির্বাচনগুলোতে খাস করে বিশেষ পঞ্চায়েত নির্বাচনে গতবারে ওখানে ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য এখন আপনারা ভিডিওতে দেখেছেন ভয় দেখাচ্ছে বোমা মারছে গুম করে দেবে খুন করে দেবে ধারালো অস্ত্র নিয়ে ঘুরছে পুলিশের কি হয়েছিল কেন রেট করনি আজকে নয় আমরা চাপ দিচ্ছি বলে গোটা দেশ ছিচি করছে বলে এখন গ্রেফতার করতে গিয়েছে আগে কি হয়েছিল তাহলে পুলিশ নিয়ম মেনে চলে না আইন মানে নেই যে পুলিশ নিজে আইন মানে না সে মানুষকে বলবে আইন মেনে চলো আর পুলিশ করবে কি আপনারা দেখেননি এই এসপিডিএম কে যখন দেখবেন মনে রাখবেন আইসি কে দেখবেন ওসি কে দেখবেন নিজেরা এই পুলিশ উর্দি পরে মমতা ব্যানার্জির নেতৃত্বে এতটা নিচে নেমে গিয়েছে না রক্ষা করতে পারে না ল কলেজে ওই তৃণমূলের ছাত্র নেত্রীকে রক্ষা করতে পারে না নিজের বৌকে নিজের মাকে নিজের মেয়েকেও রক্ষা করতে পারে না অনুগ্রতরা তো শোনে নেই লজ্জা করে দে একটা যে কোনো মানুষ যে কোনো মানুষ দার্জিলিং করুক না করুক তার মাকে তার বউকে সম্মান হানি করার জন্য অসত্য অকত্য ভাষায় গালাগাল দেওয়ার জন্য অনুব্রত মমতার শেখানো বুলিতে ভাষায় তৃণমূলী ভাষায় যখন আল্লাদি করছে সম্মান রক্ষা করতে পারে না সেই পুলিশ অফিসাররা এই রাজ্যের মানুষের সম্মান রক্ষা করতে পারে না এটা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গিয়েছে কোনো লজ্জা নেই ওদের ন্যূনতম লজ্জা থাকতো তাহলে ওই ল কলেজে ওই তৃণমূলের ছাত্রী নেত্রী পোশাক তৃণমূলের নেতা করত না এই থানাগুলোতে পুলিশগুলো নিজের উর্দি খুলে দিয়ে জমা করে দিত কারণ ওই উর্দিটাই হয়ে গেছে সবচেয়ে বেজ্যতি কারবারের নিশা সব বোমা উদ্ধার করতে হবে রাজ্য থেকে আমি বলছি না কি জবাব দেবে পুলিশ বোমা কারখানা আছে সব রেড করে তুলে দিতে হবে করেছে পুলিশ তামান্নার মা বলছিল দুই ছোলায় বস্তায় বোঝাই করা বোমা নিয়ে আর বোমা মারতে মারতে ওরা ঢুকছিল তাহলে একটা বোমায় তামান্না বুকে লাগল তার প্রাণটাকে খাবলে নিল কিন্তু বস্তায় তো আরো বোমা ছিল কোথায় গেল পুলিশ বলছে আমরা চারটে পাঁচটা বোমা উদ্ধার করেছি বাকিটাকে নিজের মাbounding এর অসম্মান করার জন্য তিনু রাতে রেখে দিয়েছেন ঐটা দেখে ভয় দেখে আপনাদের মাbounding কে অনুগ্রহে ফাছায় প্রাণ নেবে বাংলার মানুষ আজকে চাইছে ওর মা চাইছেন তাই একবার বলেছেন আর কোনো তামান্না যাতে খুন না হয় উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ 24 পাড়না এই বোমার আঘাতে। বোমা কারখানা বিস্ফোরণে মজুদ বোমার বিস্ফোরণে কত শিশু হাত ভেঙেছে পা ভেঙেছে মারা গেছে তাও এই পুলিশের টনক নড়েনি আর এখন ছাব্বিশের নির্বাচনের প্রস্তুতিতে প্রকাশ্যে প্রসাদ বিতরণ করছেন আর তৃণমূলীদের ঘরে বাইরে পারখানা কারখানায় বোমা কারখানা অফিস অফিসে তৈরি করার চেষ্টা করছেন এটাই হচ্ছে তামাশা আমরা এখানে সেলাম এমনি এমনি বলছি না ওই যে কসবা ল কলেজে মেয়েটাকে ধর্ষণ করেছে যে আইনে আছে যে ধর্ষিতা তার নাম প্রকাশ করা যাবে না আর আমাদের পুলিশ আইন মানে এমন কলকাতার পুলিশ যে ধর্ষণ করেছে তার নাম পাল্টে লিখেছে সুপ্রিম কোর্ট বলছে যে ধর্ষকের নাম নিতে হবে তাহলে ঘৃণা হবে কি করে যে ধর্ষিত হয়েছে তার নাম প্রকাশ করবে না আর পুলিশ এফআইআর করেছে পুলিশ তাতে যে ধর্ষক আছে তার নাম আসল নাম না দিয়ে ফিফটিসিয়াস নাম দিয়েছে কারণ নামটাকে গোপন করতে চাইছে এইভাবে ওরা অপরাধ আর অপরাধীদেরকে আড়াল করেছে গত দু হাজার পর থেকে এই অপরাধ আর অপরাধীদের আড়াল করেছে এক আর দুই হচ্ছে মমতা ব্যানার্জি পুলিশের আইসি দেরকে বলে দিয়েছেন এসপি দেরকে বলে দিয়েছেন অঞ্চল সভাপতি ব্লক সভাপতি জেলা সভাপতি যদি না বলেন পুলিশ যাবে না আর পুলিশ যায়নি অনেক কাগজ মিডিয়া বলছে মিছিল থেকে বোমা মেরেছে এই জন্য আর এসপি কত নির্লজ্জ কি বলেছে প্রথম দিন ও একটা স্প্লিন্টার হ্যাঁ অ্যাক্সিডেন্টালি একটা স্প্লিন্টার গিয়ে লেগে গেছে কিসের বাচ্চা বলবো ওকে আমি জিজ্ঞেস করছি আপনাদেরকে

প্রথম দিন বললো বোমার আঘাতে তামান্না মারা গেছে দশ মিনিটের মধ্যে পুলিশ বলতে মমতা বললেন বুঝে নিন এখনো মমতাকে মমতা বলে ডাকেন আর দিদি বলেন পুলিশকে বললো বোমা কেন বলেছ পুলিশ বোমা শব্দটা তুলে দিল তা অফিসিয়াল টুইটার হ্যান্ডেল থেকে বেঙ্গল পুলিশ দিদি পুলিশকে বলছি ওকে কান্নাতিপতি বলবো বোমা সত্য তুলে দিল হাওয়ায় মরে গেছে কারণ ইলেকশন কমিশনকে জবাব দিতে হবে ভোটের আগে এসপি রিপোর্ট দিয়েছে গোটা এলাকার সব বোমা উদ্ধার করে নিয়েছি সব বোমাবাসদের ধরে নিয়েছি তাহলে গণনা কমপ্লিট হলো না আর তার মধ্যে কি করে বোমা পেলো মিছিল দিয়ে বোমা ছোড়া হয়নি রিচালিন বোমা ছোড়ার জন্য মিছিল করে তামান্নার বাড়িতে যাওয়া হয়েছে ওটা মিছিলের রাস্তা না এই পলাশিতে পঞ্চায়েত নির্বাচনের আগে আমরা দেখেছি পুলিশ কিরম মিথ্যা মামলা সাজায় কিরম আমাদের নেতাদেরকে তারা করে বেড়ায় অ্যারেস্ট করে মিথ্যা মামলা দেয় আর আমরা মিছিল করলে পুলিশ আগে থেকে বলে এই রাস্তা দিয়ে যাবেন ওই রাস্তা দিয়ে যাবেন এখানে থামবেন বলে না নিয়ম দেখায় না আর ওখানে কোনো রাস্তাই ছিল না গেছি তো আমরা এখন সবাই মিলে গেলাম রাস্তা শেষ নর্দমা শেষ তারপরে কাদা তার বাড়িটা গিয়ে শেষ পাড়ার মেয়েরা বলল মহিলারা বলল আগে বোমা মারতে মারতে ছুটছেন তাদেরকে হাতে পায়ে ধরে বলেছে ওইদিকে যাবেন না ওইদিকে আর রাস্তা নেই কারণ ওরা জানতো এটা টার্গেটেড কিনি ওই পরিবার দেখছেন যেরকম জোর গলায় সিপিএম এর কথা বলছে লাল কথা বলছে যেরকম ওই তৃণমূলের এম এল এসছিল মমতা শেখানোর পথে মনে আছে আনিস খানকে আনিস খানের বাবা মাকে কিনবার জন্য টেলিভিশন চ্যানেলের মালিককে পাঠিয়েছিল ওরকম এসপি কে পাঠায় পুলিশকে পাঠায় বিডিও কে পাঠায় এসডিও কে পাঠায় ধর্ষণ হলে খুন হলে মমতা ব্যানার্জি মনে করেন টাকার প্যাকেট পাঠিয়ে দিলে সব শোধ হয়ে যাবে ওর মা আপনার দেখেছেন কুর্নিস করতে হয় এখানে আমরা অনেকেই আছি যাদের হয়তো অতটা সাহস হবে না যেভাবে সপাটে ওই এম এর নামে গালে চর না মতো করে ফেরত দিয়েছেন ওই খামটাকে আমাকে বলল লোকের মা ফেরত দিয়েছে আলাম জুতো মেরে ফেরত পাঠায়নি আমার দুঃখ রয়ে গেল কোনো গালাগালি এদের নেই এদের জন্য আজকে আমরা এসেছি ওই গ্রাম থেকে পুলিশ স্যানিটাইজ করবে এখনো ওখানে গুড ডাভটন আছে যারা এফআইআর নাম নেই কিন্তু শান্ত আছে তারা ভয় দেখাচ্ছে তারা এখনো ভয় দেখাচ্ছে রাতে ঘুমোতে না ওই গ্রামের মহিলারা আর পুলিশ পাহারা দেবে যে খুন হলো তার বাড়িতে সিভিক রেখেছে আর যারা খুন করলো বোমা হারলো তাদের ওখানে সব পুলিশের বাহিনী রেখেছে কাকে নিরাপত্তা দিচ্ছে মমতা ব্যানার্জি বুঝতে পারছেন না মমতা পুলিশ কাকে নিরাপত্তা দিচ্ছে খুনীদেরকে রক্ষা করার চেষ্টা করছে আর এই জন্যই আমরা মনে করি এই একটা সভা করে এখানে শেষ নয় পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গ্রামে গ্রামে এই খুনিদের চিনে নিতে হবে এখন যারা তৃণমূলে ঝান্ডা বহন করেন তাদের সবার হাতে তামান্নার খুন লেগে আছে আর ওই আইন কলেজের মেয়ে ধর্ষণের অভিশাপ লেগে আছে আর খুনের পাঁপ লেগে আছে কোন পুলিশ কোন সিবিআই কোন কোন আজকের দিনে মোদী মমতার যুগে আমিত যুগে টাকা পয়সা দিয়ে তাদের কেনা হচ্ছে ঘুষ হচ্ছে এজন্য আর্জি করেন মেয়েটার বিচার হলো না এখনো ঠিকমতো তদন্ত হলো না এই জন্য সিবিআই কে যত তদন্ত দেওয়া হয়েছে সিবিআই ডাকে আর বলে তুমি তৃণমূল থেকে কবে বিজেপিতে যাবে চাষিরা খাওয়ায় আর তারপরে শুভেন্দুর মতো তৃণমূল থেকে বিজেপিতে পাঠিয়ে দেয় আর আরেকজন এনকোয়ারি করে দিন তাহলে কি হবে ওর মতো চোর চোরটা খুনি চিটফান্ডের টাকা লুট চাকরি দুর্নীতির যারা টাকা লুট করেছে তারা একটা ছোট দল থেকে বড় দলে চলে যাবে মানে ছোট চোর থেকে বড় চোর হয়ে যাবে